হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও একটি নতুন গল্প নিয়ে এসেছি। তো চলুন শুরু করি। গল্পের নাম শেষ কলমের দাগ। ঢাকা শহর কাঁপছে একের পর এক রহস্যময় হত্যাকাণ্ডে। প্রতিটি খুনের পাশে পাওয়া যায় এক টুকরো সাদা কাগজ, তাতে লাল কালিতে লেখা থাকে মাত্র তিনটি শব্দ, তুমি আমার শেষ। কেসটি হাতে নেয় ডিটেকটিভ রায়া হোসেন, মাত্র ছাব্বিশ বছর বয়সী এক বুদ্ধিমতী, ঠান্ডা মেজাজের তদন্তকারী। তার চোখে সবসময় এক অদ্ভুত নীরবতা, যেন পৃথিবীর সব রহস্য সে বুঝে ফেলেছে। রায়ার অতীতেও ছিল এক অপূরণীয় ক্ষত। তিন বছর আগে তার ভাইকে খুন করা হয়েছিল, ঠিক একই ধরনের স্টাইলে। তদন্তে রায়া যত গভীরে যায়, ততই বুঝতে পারে এই খুনগুলো কেবল হত্যা নয়। গল্পের মাঝখানে বলছি, আপনারা যদি প্রথমবার আমার গল্পে শুনে থাকুন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আবারও শুরু করি। এগুলো এক ধরনের খেলা, একজন এমন মানুষের তৈরি খেলা যে মানুষের ভয়, একাকিত্ব আর ভালোবাসা দিয়ে খেলতে জানে। একদিন রায়া প্রায় সেই প্রথম ক্লু, একটি কফি কাপের ভেতরে অর্ধেক পোড়া কবিতার টুকরো, যার নিচে লেখা ছিল, তোমার চোখে আমি মৃত্যুর সৌন্দর্য দেখি। সে রাতেই তার সামনে আসে আরিয়ান রায়, একজন রহস্যময় মানুষ। আকর্ষণীয় ঠান্ডা হাসি মুখে তিনি দাবি করেন তিনি একজন মনোবিজ্ঞানী। তবে রায়া তার চোখে দেখে অন্য কিছু, অন্ধকার, নিয়ন্ত্রণ আর লুকানো যন্ত্রণা। কয়েকদিন পরই শহরে আবার খুন, কিন্তু এবার খুনের পাশে লেখা, রায়া, আমি তোমার জন্য লিখছি।
রায়া বুঝে যায় আরিয়ানই সেই সাইকো কিলার। তবু তার মনের ভেতর কিছু বদলে যেতে থাকে। আরিয়ান যখন ধরা পড়ে, সে রায়ার চোখে তাকিয়ে বলে, আমি শুধু খুনি নই রায়া, আমি এমন একজন এক ভালোবাসা যেটা মানুষ সহ্য করতে পারে না। রায়া প্রথমবারের মতো কেঁপে ওঠে, তার চোখে জল আসে, কারণ সে জানে আরিয়ানকে সে ঘৃণা করলেও তার মধ্যে একটা অদ্ভুত আকর্ষণ, একটা ভয়ঙ্কর টান তৈরি হয়েছে। কিন্তু আইন আর ন্যায় বিচার ভালোবাসা বোঝে না। শেষ মিশনে আরিয়ান পালানোর চেষ্টা করে। রায়া বন্দুক তোলে। আরিয়ানের মুখে এক ফিসফিস আওয়াজ, আমাকে মেরে ফেলো, তবু মনে রেখো আমি তোমার শেষ। একটা গুলির শব্দ। আরিয়ান পড়ে যায়, কিন্তু তার ঠোঁটে তখনও হাসি। রায়া কাঁপা হাতে কাগজটা তুলে নেয়। শেষ লেখা, তোমার নামেই আমার মুক্তি। বছর খানেক পর রায়া তার ডেস্কে বসে নতুন কেসের ফাইল খুঁজছে। এক কোণে একটি পুরনো সাদা কাগজ, লাল কালিতে লেখা, আমি ফিরে আসব, রায়া। আমার গল্পটি লাস্ট পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।